বন্ধুরা, একদম বিগ আপডেট, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু পাঁচ তারিখ থেকে চলে এসেছে। পাঁচ তারিখ থেকে সবাইকে দেওয়া শুরু করেছে। সো এখন যাদের পেজে বেশি পরিমাণে এঙ্গেজমেন্ট আছে তারাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবে। আর হচ্ছে যাদের পেজের ভিতরে পর্যাপ্ত পরিমাণে লং ভিডিও আছে তারাও পাবে। সো আপনারা কি করবেন, এখন বেশি বেশি লং ভিডিও আপলোড করবেন, আর হচ্ছে পর্যাপ্ত পরিমাণে রিচ রিচ এঙ্গেজমেন্টটা বেশি বাড়াবেন, কেননা এঙ্গেজমেন্ট বাড়াইতে পারলেই কিন্তু আপনার সেট আপটা দিয়ে দেবে। সো এঙ্গেজমেন্টের দিকে একটু নজর রাখবেন, তাহলেই কিন্তু আপনার সেট আপটা যে কোনো সময় চলে আসবে। আপনি এখন এই মুহূর্তে ব্যাংক সেট আপ যেগুলো করতে হয় ওইগুলো রেডি করে রাখতে পারেন, কেননা যে কোনো মুহূর্তে চলে আসতে পারে সোনার হরিণটা। সো টিন সার্টিফিকেট এবং অন্যান্য যেগুলো লাগে, ব্যাংক ব্যাংক অ্যাকাউন্টের হোল্ডার নাম বা ইয়া সবকিছু রেডি করে রাখবেন, যে কোনো সময় আসতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে কারা কারা পাবে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা, সেটা হচ্ছে পাবে যাদের অরিজিনাল ভিডিও আছে তারা মূলত সবার আগে পাবে। আর যারা ডুয়েট ভিডিও বানায় তারাও পাবে, হ্যাঁ তারাও পাবে, এটাও সুখবর। ফেসবুক কোথাও বলে নাই যে ডুয়েট ভিডিও যারা বানায় তারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাবে না, অবশ্যই পাবে। সো ডুয়েট ভিডিও বানানোর অনেকগুলো নিয়ম আছে। ধরো অনেকে আছে যে নিজেকে এতটুকু রাখে, নিজেকে ছোট রাখে, ডুয়েটটা অনেক বড় রাখে। সো একবার ছোট রাখে নিজেকে, ডুয়েটটা বড় রাখে, সো তারা পাবে না। পাবে কারা? যারা মানে মাঝামাঝি, মানে আপনাকে রাখে মাঝামাঝি আর ডুয়েটটা রাখে মাঝামাঝি, ওইতে কোনো কপিরাইট আসে না, সেক্ষেত্রে তারা মনিটাইজেশনটা পাবে। সো আপনারা সবাই রেডি করে রাখেন অবশ্যই। আর হচ্ছে দ্বিতীয় তৃতীয় কথা হচ্ছে, আপনার যখন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাবেন তখন এটাকে ধরে রাখতে হবে। আমরা মনে করি যে পেয়ে আমরা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে গেছি তো অনেক কিছু, কিন্তু এটা ধরে রাখতে কিন্তু অনেকটা কষ্ট, এটা ধরেও রাখতে হবে। এটা ধরে রাখার জন্য আপনাদেরকে কি করতে হবে, গাইডলাইন মেনে কাজ করতে হবে। যদি আপনি গাইডলাইন মেনে কাজ করতে পারেন, ফেসবুকের ভিতরে দেখবেন কিছু একটা আছে, ফেসবুকের ভিতরে কিছু একটা আছে যার জন্য মানুষ ইনকাম করতে পারে। মানে আপনি একবার কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেলেই দেখবেন যে আপনার কাজের আগ্রহটা অনেকটা বেড়ে যাবে, আগের তুলনায় অনেকটা বেড়ে যাবে। আপনি আগের থেকে কাজ করার উৎসাহ পাবেন না। এখন হয়তো আপনার মনিটাইজেশন নাই এই বিধায় কাজ করতেছেন না, কিন্তু যখন মনিটাইজেশনটা এসে যাবে তখন আগ্রহটা অনেক বেড়ে যাবে। এখন দুইটা করে ভিডিও ছাড়েন প্রতিদিন, তখন ছাড়বেন পাঁচটা করে, তো এরকমই যত কিছু যত ভিডিও ছাড়বেন তত তখন ইনকাম হবে। তো আপনারা চেষ্টা করবেন ভিডিও আপলোড করা এবং এঙ্গেজমেন্টটা তৈরি করা। অবশ্যই সেট আপ আসবে, কেউ টেনশন করবেন না। পাঁচ তারিখ থেকে সবাইকে ইতিমধ্যে দেওয়া শুরু করেছে, ঠিক আছে? ভালো থাকবেন।